চিন্তা করে দেখুন তো আপনি যে আপনার জীবনে কত বড় বড় বিপদ এসেছে বা বিপদ যাচ্ছে আর এই বিপদের মধ্যে কি আপনি আটকে আছেন না ভগবান কোনো না কোনোভাবে বিপদ থেকে মুক্ত করে দিচ্ছেন বিদায় উই আর গোয়িং অ্যাহেড ইন আওয়ার লাইফ আমরা আমাদের জীবনে সামনের দিকে এগিয়ে যাচ্ছি হরে কৃষ্ণ ডিয়ার ডেপুটিস ওয়েলকাম এভরিবডি ইন গোবর্ধন ইকোভিলেজ বৃন্দাবন ফরেস্ট সো ইউ আর অলসো ভিজিটিং দ্য বৃন্দাবন ফরেস্ট অফ গোবর্ধন ইকোভিলেজ অ্যালং উইথ মি সো টুডে উইল সি

হাই ইন টু দা স্কাই তিনাবর্ত রিপ্রেজেন্ট দ্য মিস অফ ফলস ফ্রাইট ইন ওয়ানস মাইন্ড রাইজিং ফ্রম ম্যাচুরিয়াল স্কলারশিপ অর্থাৎ এখানে বলা হচ্ছে তীনাবত হচ্ছে আমাদের অহংকারের অথবা মিথ্যা যে অহংকার দম্ব তার প্রতীক যেটা আমাদের জাগতিক এডুকেশন বা আমাদের স্কলারশিপ অর্থাৎ আমাদের যে পাণ্ডিত্য তার কারণে আমার দম্ব আছে সেই দম্বকে উত্তূর্ণ করছেন ভগবান দীনাবর্তকে

অর্থাৎ আমাদের যে বদব্যাস সেই বদব্যাসের যে প্রতীক সুরূপ এই শটকাশকে ভগবান এখানে বাদ করেন এই লীলা দর্শন করবো এখন সামনে আমরা খুব সুন্দর লীলা দর্শন করব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আমরা এখন খুব সুন্দর একটি লীলা দর্শন করবো নাও ইউল সি ভেরি নাইস ফার্স্ট টাইম एंड वेरी ग्लोरियस फर्स्ट टाइम ऑफ लॉर्ड से कृष्णाजे अपना देसन दिस इज काली दमन लीला वेरी नाइस फर्स्ट टाइम सो फ्रॉम हेयर उन टेक ए लेसन ऑफ श्रीमद भागवतम दिस वन पर्सन इज ऑल डैट साम बॉडी मैनी पीपल से दैट इज देर एनी हैंड्स ऑफ कृष्ण इन माई लाइफ और आई एम नाउ इन इन दिस पोजिशन ओनली বিকজ অফ মাই এক্সপার্টাইজ আমার কারণে আমি এই পোজিশানে এসেছি অ্যান্ড দাস কৃষ্ণ ডু এনিথিং ইন মাই ডেঞ্জারাস টাইম আমার বিপদের সময় কৃষ্ণ কি কোনো কিছু করে এটা একটা মহান মানে একটা বড়ো প্রশ্ন যে আমাদের বিপদের সময় কৃষ্ণ কি আসলে কিছু করেন উই ক্যান সি দ্য এপিসোড অফ সমুদ্র মন্থন লীলা ইন্ডিয়ার কেস হয়েন ডেমন্স ডিপিটেড দ্য অল ডেমি ইন ব্যাটেল অ্যান্ড ডেমিগোসান্ডারিং পর্সাল্টার কেয়ার অ্যান্ড দেয়ার অর্থাৎ যখন বিপদ এই দৈত্যরা দানবদের দেবতাদেরকে যুদ্ধে পরাজিত করেছিল তখন দেবতারা আশ্রয়ের জন্য এদিক সেদিক ঘুরছিল কোথাও আসতে পারছিল না দেন উ লর্ড ব্রহ্মা দে টু দ্য মিল্ক পোশান ঠিক সমুদ্রে অ্যান্ড লর্ড ব্রহ্মা প্রেজ হ্যাঁ ভেরি নাইসলি টু লর্ড কৃষ্ণা আর বিষ্ণু মহাবিষ্ণু তিনি এই বিষ্ণুকে কাছে কী করেছিলেন প্রার্থনা করেছিলেন দ্যান লর্ড অ্যাপিয়ার্ড অ্যান্ড ইনস্ট্রাক্টেড দ্যান সাজেস্টেড ড্যাম দ্যান ইউ শুড গো টু দ্য ডেমন্স অ্যান্ড ইউ ক্যান মেক ইউ শুড মেক এয়ার ট্রাস্ট উইথ দ্য ড্যামন্ডস তোমরা সবাই এখন ডেমনের সাথে যাও মানে দত্তদের কাছে যাও তাহলে সেখানে তোমরা গিয়ে কী করবে না একটি সন্ধি করবে সমুদ্র মন্থন চার্নিং অফ দ্য ওশান অফ মিল্ক সমুদ্র ক্ষীর সমুদ্র মন্থন করবে উইথ দ্য মান্দার পার্বত অ্যাজ দ্য মন্থন দন্ডা দ্য রড অ্যান্ড উইথ দ্য বাসুকি নাগ হ্যাঁ বাসুনাগের তোমরা কী করবে দড়ি হিসেবে ব্যবহার করবে এই মন্দার পর্বতকে নিয়ে যাবে তো হায়েন দে অল ডেমিগস দেমন্ডস অল দে অল টুগেদার টু ব্রিং দ্য মন্দার পর্বত মন্দার মাউন্টেন বাট দ্য মন্দার মাউন্টেন ওয়াজ সো হ্যাপি দ্যাট হি হি ফল অ্যান্ড ওভার দ্য অ্যান্ড অ্যান্ড অল অফ দ্যাম অফ দ্যাম দেয়ার হ্যান্ডস দেয়ার লেগ ওয়াজ ব্রোকেন দেয়ার হোয়াট কৃষ্ণা ভগবান অজিত কেম দেয়ার উইথ গরুরা ওভার গরুর তিনি গরুর উপর কী করছেন ভগবান শ্রীকৃষ্ণ গরুর উপর আরোহণ করে তিনি সেখানে এসেছেন অ্যান্ড হি টুক ইন ওয়ান হ্যান্ড অল দ্য ডেমি গডস অ্যান্ড ডেমন অ্যালং উইথ মন্দারপা মাউন্টেন ওভার গরুরা অ্যান্ড কেম ইন দ্য মিল্ক ওসান সো ভগবান কী করছেন এই যে সহজিত করছেন প্রত্যেকটা সময়ে ভগবান সহজিত করছেন আমরা দেখতে পাচ্ছি প্রথমে উপদেশ দিয়েছেন দ্য লর্ড ইজ হেল্পিং অ্যান্ড ইনস্ট্রাক্টিং ইন এভরি স্টেপ অফ লাইফ তিনি কী করেছেন উপদেশ দিয়েছেন সন্ধি করার জন্য সন্ধি হয়েছে মন্দার পর্বতকে নিয়ে আসবেন সেখানে আসতে পারছে না ভগবান নিজে এক হাতে মন্দার পর্বত নিয়ে অ্যান্ড দে আর ভগবান উইথ হিজ গ্ল্যান্স অনলি হি রিমুভ অল দ্য ইঞ্জুরিজ অ্যান্ড অল দ্য পেইন অফ দ্য ডেমিক অ্যান্ড ডায়মন্ডস তিনি সবার দৃষ্টির মাধ্যমে সবার কী করেছেন আবার তারা সবাইকে সুস্থ করে দিয়েছেন এখন মন্দার পর্বত এসেছে যখন মন্দার পর্বত দিয়ে শুরু হবে কি মন্থন শুরু হবে তো কৃষ্ণ স্বয়ং ভগবান অজিত তিনি কী করছেন দেবতাদের সাথে সামনে অর্থাৎ বাসকির মুখের দিকে ধরেছিলেন আর দৈত্যরা ধরেছিলেন লেজের দিকে কিন্তু দৈত্যরা একটা অবজেকশন তুললো যে উই উইল নট সার্ন দ্য মিলক বিকজ ইট ইজ ইনসাল্টিং দ্যাট উই আর হ্যাঁ উই আর হোল্ডিং দ্য টেইল অফ দ্য বাসকি নাগ ইট ইজ অস্পিসিয়াস টু হোল্ড দ্য মাউথ সাইড অর্থাৎ মুখের দিক ধরাটা হচ্ছে মঙ্গলজনক কিন্তু আমাদেরকে কৃষ্ণ পিছনের দিক দিয়েছে তা আমরা বন্ধ করে দিচ্ছি আমাদের এই সমুদ্র মন্থন দেন কৃষ্ণ হোয়াট ডিট হি স্মাইল অনলি অ্যান্ড হি উইথ ডেমিগ হ্যাঁ ওয়েস টু দ্য লেক্ট সাইড অ্যান্ড অ্যাগেন দে অল টুগেদার স্টার্টেড টু সার্ন দ্য মিল্ক ওশান বাট মন্দার মন্দার মাউন্টেন হ্যাজ নো বেজম্যান্ট লোয়ার সাইড ওয়াজ নট ইন ইস মুভিং হেয়ার অ্যান্ড দেয়ার দেন কৃষ্ণা পিয়ার টয়েজ অবতার পূর্ণ অবতার রূপে ভগবান কী করেছেন সেই মন্দার পর্বতের জলের ভিতরে মন্দার পর্বতের নিচে তিনি কী করেছেন বেজম্যান হিসেবে কাজ করেছেন এবং তিনি মন্দার পর্বতের যে ঘূর্ণয়নের কারণে এত চুলকানি এত কারো পিঠে যদি চুলকায় যে চুলকিয়ে দেয় যে শুক্লা অনুভব করেন লর্ড কৃষ্ণ অলসো এনজয়েড কাইন্ড অফ স্ক্যাচিং বলা হচ্ছে এই চুলকানি সব অনুভব করেছিলেন সেখানে বাট অলদো লর্ড কৃষ্ণ অ্যাপিয়ার এজ এ টটয়েজ মুস্তি কুমুরুপ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন বাট ইজ স্টিল দ্য মন্দার মাউন্টেন আর দেমিগ্রেশন ডেমন ক্যান নট ডুইং ক্যান নট ডু দা টার্নিং অফ দ্য মিল করো নো সাপোর্টস অফ ভগবান ইন দ্যার মাউন্টেন হি অলসো অজিত ভগবান উইথ থাউজেন্ড অফ হিজ ভগবান এখানে কি করছেন তার সহস্র হাত নিয়ে তিনি মন্দার মাউন্টেন উপরে কি করছেন অবতীর্ণ হয়েছেন আমরা তো অনেকে জানি না এলিডতে তো তিনি সেখানে কি করছেন হাত দিয়ে মন্দার মাউন্টেনকে কী করছেন ঠিকমতো উপরে নিচে তিনি দুই পাশে ব্যালেন্স করছেন তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যখন দেবতা দত্তরা মন্দারমন্দ এই পর্বত নিয়ে সমুদ্র মন্থন করতে পারছিল না ভগবান নিজে কূর্মরূপ ধারণ করে এসে হেল্প করেছে এবং উপরে অজিত ভগবান রূপে এসে হেল্প করছেন এরপর অনেকবার তিনি হেল্প করবেন আমরা দেখব কীভাবে যে হয়েন দেয়ার ইজ নাথিং রাইজিং অর ক্রিয়েটিং ফ্রম দ্য ওসায়ন অফ মিল্ক দেন লর্ড কৃষ্ণ হিমসেলফ হ্যাঁ টুক দ্য টেইল অফ দ্য বাসুকিনাগ হ্যাং হি স্টার্টেড অ্যালং উইথ দ্যাম ইন টার্নিং দ্য মিলকোঠান তিনি নিজে ভগবান স্বয়ং আবার কী করেছেন এই সমুদ্র মন্থন করা শুরু করে দিয়েছেন এবং কৃষ্ণা এন্টার্ড ইন থ্রি ডিফারেন্ট ওয়েস ইন সত্যগুণ টু দ্য দে্টার্ড ইন টু দেবতাস বডি অ্যাট রজগুণ হি এন্টার্ড ইন টু দ্য ডেমন্স বডি অ্যান্ড বাই হিজ গুডনেস অফ প্যাশান অর্থাৎ তমগুণের দ্বারা তিনি বাসুকিনাগের ভিতরে প্রবেশ করেছেন তাদেরকে শক্তি সঞ্চার করার জন্য তো এইভাবে তিনি বিভিন্ন বা প্রত্যেকটা পদক্ষেপে ভগবান কী করছেন এই সমুদ্র লীলাতে হস্তক্ষেপ করে সবাইকে সহযোগিতা করছেন অ্যাট দা সেম টাইম সেম ওয়ে তো সিমিলারলি লর্ড পুট আস ইন ডিপারেন্ট ডেঞ্জার ডেঞ্জারাস পজিসন অর ইন ডেঞ্জার ভগবান আমাদের বিপদে ফেলেন বাট অ্যাট সেম টাইম হি অলসো রিমুভ অল দ্য ডেঞ্জার ফ্রম আওয়ার লাইফ তিনি আমাদের জীবন থেকে সমস্ত বিপদও দূর করে দেন বা দ্য পিয়ার পাবলিক দ্য দেবটি অলওয়েজ নোজ দ্যাট দিস ইজ হ্যাপেনিং ইন মাই লাইফ অনলি দ্য ডিজায়ার অফ ডিউ টু দ্য ডিজায়ার অব লর্ড কৃষ্ণ ভগবানের ইচ্ছাতে আমার জীবনে এই জিনিসগুলো ঘটছে এই কারণে তারা ভগবানকে দোষ দেন না চিন্তা করে দেখুন তো আপনি যে আপনার জীবনে কত বড় বড়ো বিপদ এসেছে বা বিপদ যাচ্ছে আর এই বিপদের মধ্যে কি আপনি আটকে আছেন না ভগবান কোনো না কোনোভাবে বিপদ থেকে মুক্ত করে দিচ্ছেন বিদায় উই আর গোয়িং অ্যাহেড ইন আওয়ার লাইফ আমরা আমাদের জীবনে সামনের দিকে এগিয়ে যাচ্ছি তাই বুদ্ধিমান বা ভক্তরা ভগবানকে দোষ দেন না তারা মনে করেন কৃষ্ণ হ্যাজ ফুট মি ইন দিস পজিশন টু টিস সামথিং আমাকে শিক্ষা দেওয়ার জন্য তিনি অ্যান্ড টু স্যারেন্ডার সিনসিয়ারলি হ্যাঁ টু দ্য লোটাস স্পিড অফ কৃষ্ণা আমি ভগবানের চরণে পূর্ণ শরণাগত হওয়ার জন্য ওইখান দেবের স্বরণগত হওয়ার জন্য আমাকে এরকম একটা সুযোগ দিয়েছেন সো দে অপরচুনিটি বাট দ্য ডেমনস লাইক পিপল দজ হু হাজ ডেমোনিক মেন্টালি মেন্টালিটি দে ক্যান নট টেক দ্য দিস অ্যান্ড দে অলওয়েজ ব্লেম দ্য লর্ড দ্যাট হ্যার ইজ দেয়ার হ্যার ইজ লর্ডস হ্যান্ডস ইন মাই লাইফ অ্যান্ড কৃষ্ণা ইজ ডুইং দ্যাট ডুইং দিস ডুইং দিস অল অল ব্যাড থিংস ইন হ্যাপেনিং ইন মাই লাইফ অনলি অভক্তরা এটা বলে থাকেন কিন্তু ভক্তরা মনে করেন যে প্রত্যেকটা মুহূর্তে ভগবান আমাকে সহজিত করছে বিদায় আমি বড়ো বড়ো বিপদ থেকে রক্ষা পাচ্ছি এই লীলাতে দেখুন যে ভগবান এই বৃন্দাবনবাসীকে উদ্ধার করার জন্য সে স্বয়ং নিজেই জাম্প ওয়া টু দ্য যমুনা রিভার হ্যাঁ উইদাউট কনসিডারিং এনিথিং তিনি কোনো কিছু বিবেচনা না করে শুধু টু রিমুভ দ্যান অফ কালিয়া অ্যান্ড টু গিভ পানিশমেন্ট টু দ্যালি কালিয়াগ হি এন্টার্ড ইন টু দ্য যমুনা ওসান যমুনা রিভার লাইক দিস আমাদের জীবনে ভগবান প্রত্যেকটা মুহূর্তে করে সহযোগিতা করছেন যেভাবে পাণ্ডবদেরকে তিনি প্রতিটা পদক্ষেপে তিনি সহযোগিতা করেছেন এবং ওর কুরুক্ষেত্র যুদ্ধে যে তিমিঙ্গল সদৃশ যে প্রতিপক্ষ শত্রুদের থেকে অর্জুনকে তিনি রক্ষা করেছেন কিভাবে প্রতিটি মুহূর্তে তিনি রক্ষা করেছেন নাহলে অর্জুনের এই জয়লাভ করার কোনো সম্ভাবনাই ছিল না ঠিক তদ্রুপ আমরা এই এপিসোড থেকে বুঝতে পারলাম যে আমাদের জীবনে প্রতিটি মুহূর্তেই ভগবান বিপদের থেকে আমাকে রক্ষা করছেন আর ভগবানের দ্বারাই বিপদগুলো প্রদত্ত হচ্ছে শুধুমাত্র আমার কর্মফল হিসেবে বা আমাকে ভগবান আরও শুদ্ধ করার জন্য হরে কৃষ্ণ